ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজ মডেল মসজিদ। দেখেন এই যে মডেল মসজিদের কাজ প্রায় শেষ, এখানে শুধু টাওয়ারটা বাকি না ভাই। ঝিনাইগাতী মডেল মসজিদ। দেখেন এই জায়গায় মার্বেল দিয়ে আপনার কি করছে, ফ্লোর করছে, মার্বেল টাইলস। আর ভিতরটা মোটামুটি দেখাই আপনাদেরকে। দেখছেন, ওয়াও, অসাধারণ কিন্তু। দেখছেন সামনে কি সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে ঝিনাইগাতী মডেল মসজিদ। তো এর আগেও আপনাদেরকে মডেল মসজিদের ভিডিও আমি দিয়েছি, আপনারা দেখেছেন, তো আজকেও দিলাম। ওই যে দেখেন আমার এক ভাইকে নিয়ে বেড়াতে আসছি কাজের অগ্রগতি দেখার জন্য। এটা কয়তলা হবে? তিনতলা না ভাই? আর মূল মসজিদটা এই জায়গায় এটা। ওয়াও, অসাধারণ অসাধারণ সুন্দর একটা জায়গা। একবারে কাজ প্রায় হয়েই গেছে, দেখছেন দর্শক বন্ধু। এই যে এখানে একটা টাইলস এগুলো সব লেখা আছে, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, মসজিদে ঢোকার দোয়া, এগুলি দেখেন। যদিও এখানে আলো স্বল্পতা আছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ঝিনাইগাতী সেই ঐতিহ্যবাহী মডেল মসজিদ। ওখানে রুমের মতো যে করছে ওগুলি কি ভাই? ওই যে পিছনে যে রুমের মতো,
ওটা অফিস।
এদিক দিয়ে যায় অফিস হবে না, উপরে অফিস থাকবে, নিচে
নিচে নাই।
মানে নিচে আপনার, আর এদিকে অজুখানা।
অফিস তো বলতে পারি।
এটা যখন চালু হয়ে যাবে অজুখানা তো ক্লিয়ার হয়ে গেছে। ওয়াশরুম, ওয়াও, ওয়াশরুমটা তো সেই রকম করছে ভাই, অনেক সুন্দর করছে না? এদিকে বিদ্যুতেরই লাগাবে এই জায়গায়,
কাজ শেষ দেন না, কাজ শেষ কি?
মানে মূল কাজ শেষ, এখন আপনার সৌন্দর্য বর্ধন। ও দুই পাশে দুটো অজুখানা,
সুন্দর তো বড় খালি করবো।
এখন সৌন্দর্য বর্ধন মানে ফিনিশিং এর কাজ চলতেছে। তো দর্শক দেখেন অনেক সুন্দর একটা মডেল মসজিদ কিন্তু এখানে হচ্ছে। এগুলি ওয়াশরুম করবে না, ওয়াশরুম, গোসলখানা এগুলি করতেছে, ভালো লাগলো।
আর এমনি পাঁচ জায়গার নামাজটা এখানে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ
পাঁচ
এই জায়গায়। আর দোতলায় শুক্রবার দিন, মানে এটা ভরে গেলে দোতলায় চলে যাবে।
দোতলা মহিলা আছে,
মহিলাও আছে,
এক সাইড মহিলা এক সাইড পুরুষ।
মহিলা কি সিঁড়ি দিয়ে উঠবে?
সিঁড়ি আছে না নিচে, সিঁড়ি আছে না,
পিছনে সিঁড়ি না, আমার কথা হচ্ছে এটা পুরুষরা ব্যবহার করবে না, আর মহিলারা অন্য অন্য সাইড দিয়ে ঢুকবো।
এই সিঁড়ি ব্যবহার করবেন। ওইটা সিঁড়ি এই সাইডে আছে, ওই সাইডেও আছে।
মহিলাদের জন্য কি মহিলা ইমাম?
না না,
এক ইমাম। তো দর্শক, এটা সেই ইন্টারন্যাশনাল সিস্টেমে করা হয়েছে সেই মডেল মসজিদ। তো মডেল মসজিদ যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি ইনশাল্লাহ আপনাদেরকে আরো ভিডিও দিব। তো এটাই দেখালাম, দেখেন মানে। আর এটা হচ্ছে দুই সাইডে একটু দাঁড়ানোর জায়গা না,
এখানেও নামাজ হতে।
এখানে নামাজ, বাইরে নামাজ, ভিতরে বেরিয়ে গেলে। হ্যাঁ দেখছেন, এখান থেকে পুরো। আর প্লেসটা অনেক সুন্দর। আর এগুলি হচ্ছে সব মার্বেল পাথর। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে এবং দেখতে পারে একটা মডেল মসজিদের স্ট্রাকচার। ঠিক আছে, মানে এই মডেল মসজিদটা এই ঝিনাইগাতী উপজেলাকে কিন্তু একটা অনন্য সৌন্দর্যে নিয়ে গেছে। ঝিনাইগাতী উপজেলা এমনিতেই সুন্দর প্রাকৃতিক ভাবে। তো thank you for watching, আল্লাহ হাফেজ।